বেবি।
হ্যাঁ, কিসের তোমার বেবি? কতক্ষণ ধরে বসে আছি, এতক্ষণ লাগে তোমার আসতে?
হয়েছে কি জানো, তোমার জন্য লয় একটা খুশির সংবাদ আছে।
কি খুশির সংবাদ দেখি কও।
আমি লয় প্রেগনেন্ট।
ও, এতদিন পরে তুমি একটা খবরের মতো খবর দিলে।
তুমি আইসো না, বাপ তো তুমি লাও।
ভাই, তোর বউ বলে রাগ করে বাপের বাড়িতে গেছে গা।
আরে
তাইতে তো আমি বিয়া করে ঘর জামাই থাকবো বলে ভাবছি।
কে?
এই সমকার রাগ করে কোনে যাবো বোঝস না?
শ্বশুর বাড়ি।
এই সময় আমি রাগ করে বাড়িতে আইবো।
বউ যখন ঘুমোয় কত শান্তি, কত সুন্দর দেখতে লাগে, আর জেগে থাকলে
জান, তুমি যখন আমাকে প্রথম বিয়ে করে ঘরে নিয়ে আসছিলা, আমাকে দেখে তোমার কি মনে হয়েছিল?
হুম, কি জিনিস আনছে এটা? এটা এখন ফেরতও দেওয়া যাবে না।
তুমি মানো আর না মানো, তোমাকে ছাড়া আমার তেইশ মিনিট আধা ঘন্টার মতন লাগে।
বন্ধু বন্ধু, আজকে না আমার বাড়িতে দাওয়াত, চল।
বান্ধবী সত্যি?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চল।
বান্ধবী কি কি রান্না করেছে?
অনেক কিছু। ফোনটা একটু ধরতে পাইছি জন্য ধর।
বান্ধবী তোর মা ফোন this.
ধর, লাউডে দে।
হ্যালো, তোকে দুইটা ফকির আনতে বলেছিলাম, একটা এসেছে আরেকটা কই?
আব্বা, তোমার লগে কাজ করলে আছে না আমার একটু ভালো লাগে না। আমার বন্ধুদের সাথে কাজ করলে যে একটা ভালো লাগে।
তাহলে তুই আমার বন্ধু মনে করে কাজ কর।
এ বন্ধু, একটা বিড়ি ধরো তো।
আরে গোলামের কুলি কি রে? দুলা ভাই, তোমার পুরা পরিবার আমার বিয়ে দায়িত্ব হইব।
এ স্বপন।
হ্যাঁ আব্বা।
তোর মামা এসে কিছু নাস্তা পানির ব্যবস্থা কর।
দেও টাকা, আমি আনি গিয়া।
হেন্দা থেকে গ্যারান্টি দায় করে দে, দোকান বন্ধ।
কি গো তুমি এমনে ব্যাঙ্গেল লাইন ফুলান দাঁড়াইছো কেরে?
আমি বাইর যাই, তুমি আয়ো।
কি আর আমনে জানগা নতুন বউ দেখতে নাইছেন?
বউ দেখতে অনেক সুন্দর, কিন্তু আমি আর কোনো ভাবে বিয়া করাইতাম না। বউ সুন্দর কইতাছেন, বিয়া করবেন না কে? কারণ আমি চাই না আমার বাড়িতে আমার বউর থেকে কেউ সুন্দর হোক।
হ্যালো, আমি তোমাকে ভালোবাসি, এটা কি তোমাকে বলবো না তোমার মাকে বলবো? হ্যাঁ, আমি ওর মাই কইতাছি। ক এরকম নাম্বার থেকে যদি আপনার কল আসে তাহলে আপনি সতর্ক হয়ে যান। এরকম অনেক চিটার বাটপাড়া এরকম কল দিতে পারে।
এই যে ভাবি, আপনার সাথে একটা কথা ছিল।
আমার হাজবেন্ড আছে ভাইয়া।
আরে শোনেন না একটু।
বললাম না আমার হাজবেন্ড আছে।
তোমাদের মেয়েদের একটাই সমস্যা, আগে দেখো ও কি বলে, ভালো কিছু বলতে পারে।
হ্যাঁ বলেন, কি বলবেন?
আসলে ভাবি, I love you.
আমারে যে বৃষ্টি আইবো রে। কি রে গেদা, তুই কি করস?
চাচা গাছ কাটবা নিছি, গরমটা কমলে বিয়া করুম, তাই এটাতে খাট বানামু।
এই রোদ বৃষ্টির মধ্যে এই গাছতলা মানুষ জিরে, আর তুমি এই গাছটাকে বিয়া করবা?
গাছ কাটবা নিছি, মেনসের হিডা চোখে পড়ে, আমার তো বউ নাই পেতে, হিডা চোখে পড়ে না।
এই গাছ কেটে বিয়া করলে মানুষের রবি সাহেব তোমার বউ ঠিক না।
অনলাইনে দেখলাম কি আর পাইলাম কি, রিটার্ন করে দিব।
আমিও তো ফেসবুকে দেখলাম কি আর পাইলাম কি। এই যে এটা,
এটা তো আমি কিনে নিয়ে আসছি।
লেকিন এক সেকেন্ড।
পাপা, এই কি হইছে? পাপা তুমি এসএসসি তে কত পয়েন্ট পাইছিলা?
এসএসসি তে তুই হঠাৎ করে এই প্রশ্ন, আমি তো ওটা ভালো স্টুডেন্ট আছিলাম, জিপিএ ফাইভ পাইছি।
মা কত পাইছিল?
আরে তোর মা তো তেমন একটা পড়ালেখা ভালো আছিল না, বুঝছস, থ্রি পয়েন্ট পাইছে। এই রে মূর্খ বংশ। এই তোর নাচ করে যা, তুই কি পাইছস?
রেজাল্ট পাইছি তো।
কি হইছে তোর রেজাল্ট?
আরে বাবা, ছেলে কখনো মা বাবার উপর উঠতে পারে, আমি ফেল করছি।
পড়ালেখার গোষ্ঠী মারি বালের পড়ালেখা আর করতাম না।
তাইলে শুয়োরের বাচ্চা তোর কি করতে ভালো লাগে?
আমার খালি বইয়া থাকতে ভালো লাগে।
আচ্ছা, এটারও ব্যবস্থা আছে আমার কাছে।
আল্লাহর রাস্তে দশটা টাকা দেও গো আমারে।
আচ্ছা বলো তো, পৃথিবীর সবথেকে ছোট পাখি কোনটা?
কেন তোমারটা?
জানো ঠাকুরপো, বাথরুমে গিয়ে তোমার উপর খুব রাইগা গেছিলাম আমি।
কেন বৌদি?
আরে আমি বাথরুমে যাই দেখলাম কি তুমি শ্যাম্পু ফেলাইতে আইছো, তাই দেখে আমি খুব রাগে গেছিলাম।
তারপর?
তারপর আমি শ্যাম্পুটা উঠায় মাথায় দিলাম, দেখি কি ফেনাই হলো না। তারপরে বুঝলাম শ্যাম্পুটা মনে হয় ডেট ফেলে গেছিল, তার নিকে তুমি ফেলাই দিছো না।
হ্যাঁ, ডেট ফেলি হয়ে গেছিল, ওই দিকে না ফেলাই পারলাম না।
আমার আপনারই লাগবো।
সকালবেলা নাস্তা না খাই পান্তা ভাত খাইতে পারবা?
হ্যাঁ পারবো।
লোকাল বাস উঠতে পারবা?
হ্যাঁ পারবো।
শপিং না করে থাকতে পারবা?
হ্যাঁ পারবো।
যখন
আমার পেটের ভাত হজম হয় না।
Thank you আপু। আচ্ছা, এখন আমরা অন্য কারো কাছে চলে যাবো। এক্সকিউজ মি ভাইয়া, ভাইয়া আপনি কি বলতে পারবেন নিউটনের প্রথম লটা কি? খুবই দুঃখিত ভাইয়া, সরি। হ্যাঁ,
it's okay আপু।
You are very চালাক গুরু।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, আমার বর্ডারে জলদি করে বাইর করে।
কিন্তু বাবা একটা কথা, তুমি ডেলি ডেলি একটা পেন আর গেঞ্জি পিন্ধা পারতে ওকে?
আচ্ছা শ্বশুর আব্বা, আমি তো আপনার মেয়ের ডেলি ডেলি নিবার আহি, তো আপনি তখন আমার বড় মেয়ে আছে, আমার ছোট মেয়ে নিয়ে যাও।
ভাইজান আমার দুই হাজার টাকা দাও, আজকে আমার জন্মদিন, বান্ধবী নিয়ে জন্মদিন পালন করুম।
তুই জন্মদিন পেলি কে? তুই জন্ম হইছিস রাইতে, তুই পালন করবি জন্ম রাইত।
কি করে?